তার সাথে মুসাফাহা করার জন্য, তার কপালে চুমু খাওয়ার জন্য তার কাছে যেতে হবে না। সেই আহমদ ইবনে হাম্বল তোমার চায়ের দোকানে চলে এসেছে। সুবহানাল্লাহ পড়েন। হযরতে আহমদ ইবনে হাম্বল পড়েন রাদিয়াল্লাহু তাআলা আন, উনি চার মাযহাবের অন্যতম ইমাম ছিলেন। চার মাযহাবের অন্যতম ইমাম হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, চারটি মাযহাবের অন্যতম ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল পড়েন সুবহানাল্লাহ। যিনি সুনানে আহমদ এই কিতাবটি লিখেছেন, চল্লিশ হাজারের অধিক নবীজির হাদিস উনি এই কিতাবের মধ্যে নোট করেছেন। সুবহানাল্লাহ পড়েন। সারা জীবন যিনি আল্লাহর নবীর হাদিস সংগ্রহের কাজে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, উনার একেবারে শেষ বয়সে কনকনে শীতের মাঝে উনি হাদিস সংগ্রহের কাজে বের হয়ে গেলেন। দেশ হতে দেশান্তরে, বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন দেশে প্রদেশে চলে যেতেন। তেমনিভাবে একদিন কনকনে শীতের মাঝে তিনি বেরিয়ে গেলেন, নবীজির হাদিস সংগ্রহ করার জন্য বের হয়ে গেলেন কনকনে শীতের মাঝে। তো মুসাফির মানুষ একটা মসজিদে মাগরিবের নামাজ পড়েছেন, ইশার নামাজ পড়েছেন, কনকনে শীত, কই যাবে, রাত হয়ে গেল, কনকনে শীতের মাঝে কই বের হবে? চিন্তা করলেন এই মসজিদে অবস্থান করি, সারা রাত হাদিস পড়ে পড়ে পার করে ফেলবো, ফজরের নামাজের পর নামাজটা এই মসজিদে পড়েই আবার বের হয়ে যাব। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ, ইশার নামাজ পড়ছেন, হাদিস পড়ছেন মসজিদে বসে বসে, কিন্তু দারোয়ান এসে বলছে না, এখানে থাকা যাবে না, বের হয়ে যান, বের হয়ে যান, এখান থেকে থাকা যাবে না। চিনে নাই ইনি যে এত বড় যুগের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, উনি চিনতে পারে নাই। তো অনেক আকুতি বিনতি করলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, শুধু আজকে রাতটা মাত্র, মাগরিব পড়েছি, ইশা পড়েছি, কনকনে শীতের মাঝে আমি কই যাব, মুসাফির মানুষ, আমি কিন্তু এই মসজিদের ফজরের জামাতেরও মুসল্লি, ফজরের জামাতটা পড়েই আমি বের হয়ে যাব। সুবহানাল্লাহ পড়ে। কিন্তু নাছোড় বান্দা সে দারোয়ান, না, বের হন, বের হয়ে যান। অবশেষে বের হতেই হয়েছে। বের হয়ে গেলেন গভীর রাতে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন একটি বাজার। বাজারের মধ্যে একটা চায়ের দোকানদার যুবক রুটি বানানোর খাবি মাখে। ওই যুবককে গিয়ে বলে, যুবক, আমি মুসাফির মানুষ, কনকনে শীত, মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, কই যাব? তোমার এই চোলার পাশে যদি আমি একটু অবস্থান করি সকাল পর্যন্ত, রাতটা যদি একটু অতিবাহিত করি, এই চুলায় আমি আগুন পোহাবো আর আমি কিতাব পড়ে পড়ে, হাদিস পড়ে পড়ে সময়টা আমি পার করে ফেলবো, তোমার কি কোনো সমস্যা হবে? সুবহানাল্লাহ পড়ে। বলে না, আহলান ওয়া সাহলান, স্বাগতম, আপনি আগুন পোহাবেন, আমার লস কোথায়, আপনি আসেন বসেন, আমার কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ পড়েন।
যুবক জায়গা করে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা বড় খুশি হয়ে বসলেন, কিতাব পড়ছেন, হাদিস পড়ছেন। তো হাদিস পড়ছেন, চুলার পাশে বসে বসে কিতাব পড়ছেন। আর ওই যুবক রুটির কামি মাখে মুখে পড়ে আস্তাগফিরুল্লাহ, গুলগুল করে ঘামির দলা মাখে পড়ে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি বেলে, রুটি বেলে পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি মারে পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে পড়ে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি বিক্রি করে টাকা নেই কেসে টাকা রাখে পড়ে আস্তাগফিরুল্লাহ। অবাক হয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তাকিয়ে রইলেন, জিজ্ঞেস করলেন, কিরে যুবক, তুমি কামি মাখো পড়ো আস্তাগফিরুল্লাহ, রুটি মারো পড়ো আস্তাগফিরুল্লাহ, বিক্রি করো পড়ো আস্তাগফিরুল্লাহ, টাকা নাও কেসে টাকা রাখো, আবার জবান দিয়ে পড়ো আস্তাগফিরুল্লাহ, ঘটনা কি? তুমি সব সময় খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কারণ কি? যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি যখন যে দোয়াই আল্লাহর দরবারে করেছি আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। আনা মুস্তাজাবুদ দাওয়া, আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেছেন। মুস্তাজাবুদ দাওয়া মানে যখনই যে দোয়া করবে সাথে সাথে কবুল করে নেই কে? আল্লাহ কবুল করে নেই সাথে সাথে মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন, আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি রুটিওয়ালা চায়ের দোকানদার মুস্তাজাবুদ দাওয়া কি বলো? বলে, হ্যাঁ হুজুর, আমি মুস্তাজাবুদ দাওয়া, এই জীবনে আমি যত দোয়া করেছি আল্লাহ সব দোয়া আমার কবুল করে নিয়েছে, শুধুমাত্র একটি দোয়া ছাড়া। বলে, কি সে দোয়া আবার? তোমার সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ, কিন্তু একটি দোয়া যে তোমার কবুল করে নেই আল্লাহ, কি সে দোয়া? বলে, সে দোয়াটি হচ্ছে, শুনেছি সবচাইতে বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি আল্লাহর কাছে অনেক ফরিয়াদ করেছি, সেই ইমাম আহমদ ইবনে হাম্বলের যেন একটু দেখা পাই। ওই ইমাম আহমদ ইবনে হাম্বলের যদি একটু দেখা পেতাম তাহলে তার সাথে একটু মুসাফাহা করতাম, তাকে বুকে জড়িয়ে নিতাম এবং কপালে একটা চুমু খেয়ে আমার অন্তরের তৃপ্তি মিটাতাম। সুবহানাল্লাহ পড়েন। হযরতে আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে বলেন, ওগো যুবক, তোমার জীবনে যত দোয়া করেছো আল্লাহ সব দোয়া কবুল করে নিয়েছেন, ঠিক আছে, কিন্তু তোমার বাকি একটি দোয়া আজকে আল্লাহ কবুল করে নিয়েছে। হে যুবক, তোমাকে সেই ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যেতে হবে না, তার সাথে মুসাফাহা করার জন্য, তার কপালে চুমু খাওয়ার জন্য তার কাছে যেতে হবে না। সেই আহমদ ইবনে হাম্বল তোমার চায়ের দোকানে চলে এসেছে। সুবহানাল্লাহ পড়েন।
আমি সেই আহমদ ইবনে হাম্বল, যুগের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল পড়েন আল্লাহু আকবার। যুবক চোখের পানি ছেড়ে দিলেন, হুজুর আপনি ঠিকই বলেছেন, আমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আজকে এই দোয়াও আল্লাহ আমার কবুল করে নিয়েছে। আপনাকে আমি চিনতে পারি নাই, আপনাকে একবার দেখার জন্য, আপনার কপালে একটু চুমো খাবার জন্য, আপনার সাথে একবার মুসাফাহা করার জন্য কত ফরিয়াদ আল্লাহর দরবারে করেছি, আল্লাহ আমার আজকে এই ফরিয়াদটুকু কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দান থেকে আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবীজি বলছেন, যুদ্ধের ময়দান থেকে কেউ যদি পালিয়ে আসে এটা হচ্ছে কবিরা গুনাহ, কোনো মাফ নাই। যুদ্ধের ময়দান থেকে যদি পালিয়ে আসে, নবীজি বলছেন এই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়ে যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? সেজন্য আমরা আরেকটু জবান খুলে পড়ি আস্তাগফিরুল্লাহ, আর একটু জোরে বলি আস্তাগফিরুল্লাহ।